১৯৭৫ সালে সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যার পর সারা দেশের মতো রাজশাহীতেও আওয়ামী লীগের নেতাকর্মীরা ব্যাপক নির্যাতনের শিকার হন। অনেককে দীর্ঘ সময় কাটাতে হয় কারাগারে। জেলখানাতেও আওয়ামী লীগ নেতাকর্মীদের নানাভাবে হয়রানির শিকার হতে হয়। সম্প্রতি ১৯৭৫ পরবর্তী সময় ও ২০০১ থেকে ২০০৬ সালে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেসব নির্যাতনের শিকার হন সেসব তুলে ধরেন।
৯০-এর স্বৈরশাসন দেখেছি। সেই স্বৈরশাসন চলাকালে বাংলাদেশ আওয়ামী লীগের ওপর অনেক অত্যাচার নির্যাতন হয়েছে। আমরা সেই নির্যাতনকে মোকাবিলা করে ৯১ সালে যে নির্বাচন হলো, নির্বাচনে বিএনপি সরকার ক্ষমতায় আসার পর আমাদের আওয়ামী লীগের এবং ছাত্রলীগের নেতাকর্মীর উপর আরও অত্যাচার বেড়ে গেল। আমরা বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত হই। ৯৬ সালের আগ পর্যন্ত রাজশাহী ইউনিভার্সিটিতে প্রত্যেক দিনই দু একটা করে ছাত্র মারা যেত। জামাত শিবির এবং বিএনপির দ্বারা ছাত্রলীগের বহু ছাত্ররা নিহত হয়েছে রাজশাহী ইউনিভার্সিটিতে। ২০০১ থেকে আবার বিএনপি ক্ষমতায় আসার পরে বাংলা ভাইয়ের উত্থান হলো। আমাদের উপর অত্যাচার নির্যাতন করেছিল এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্নভাবে মারপিট এবং খুন জখম করতে শুরু করেছিল।
এমন একটা পরিবেশ তৈরি করলো যেখানে আওয়ামী লীগের মানে যারা নেতা, আওয়ামী লীগের যারা কর্মী, তাদের চলাফেরা, তাদের গতিবিধি সমস্ত মানে তারা ইয়ে রাখতো। আপনার জিয়াউর রহমান, যার জন্য, তবে তার মানে এই না যে এখানে আওয়ামী লীগের কর্মকাণ্ড বন্ধ ছিল। তারা কিন্তু ভেতর ভেতর অর্গানাইজ করে বঙ্গবন্ধুর যে আদর্শ এবং যে ই করছে সেটাকে কিন্তু অর্গানাইজ করার জন্য তারা কিন্তু ভেতরে ভেতরে সমস্ত কাজ করছে। ১৯৮১ সালে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা যখন দেশে ফিরে আসলেন, তখন দেশে একটা বিরাট একটা আমূল পরিবর্তন হয়ে গেল। ৭৫ থেকে ৯৬, এই ২১টি বছর সংগ্রাম করতে হয়েছে।
যে নেত্রী আসার পরে প্রথম ১৫ই আগস্ট শিক্ষা প্রতিষ্ঠান, আমরা শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান ধর্মঘট ডাকা হয়েছিল। আমরা রাজশাহী কলেজের পক্ষ থেকে শহীদ মিনারে দুস্থ অসহায় মানুষদেরকে খাবার দেওয়ার জন্য আমরা কিন্তু ব্যবস্থা নিয়েছিলাম এবং সেখানে একটা রক্তদান কর্মসূচি অনেক কিছু আমরা নিয়েছিলাম। বিএনপি ছেলেরা এসে মনে করেন আমাদের সেই মাইক, হাঁড়ি, পাতিল, খাবার সমস্ত তছনছ হয়ে গেছে এবং আমাদের অনেক জনকে সেদিনকে আহত করেছিল। তো এইভাবে আমরা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমরা কিন্তু সংগঠন করে এসেছি।
এবং তারপরের ৫টি বছর ছিল বিভীষিকাময় ৫টি বছর। ২০০১ থেকে ২০০৬ এর বিএনপি খালেদা জিয়া এবং বিএনপির জোট চক্রের যে ইয়ে ছিল, বিএনপি জামাতের জোট চক্রের যে দেশ দুঃশাসন, হত্যা, নির্যাতন, ধর্ষণ, খুন, মানুষকে পঙ্গু করে দেওয়া ইত্যাদি তারা করেছে। সেই বাংলাদেশের মানুষ আবার ২০০৮ সালে তার প্রতি ঘৃণা ধিক্কার জানিয়ে বিপুলভাবে আওয়ামী লীগকে ভোট দেয় এবং আওয়ামী লীগ আবার ক্ষমতায় এসে তখন থেকে শেখ হাসিনা আমাদের মাননীয় নেত্রী, তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়ে এখন পর্যন্ত আছেন।